আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আমি সকালে কাজে গিয়েছিলাম, কাজ থেকে এসে দেখি এখন দুপুর 1টা বাজে। এসে দেখি শালিক পাখি দুইটা ক্ষুধার জন্য পাগল হয়ে গেছে। এখন আমি আমার পাখি দুইটাকে খাবার খাওয়াবো। পুরো ভিডিওটা সম্পূর্ণভাবে দেখুন আমি কিভাবে আমার শালিক পাখিকে আমি খাবার খাওয়াই এবং কিভাবে শালিক পাখি দুইটাকে আমি পোষ মানাই।
বন্ধুরা, তোমরা এখনো যারা আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল বাটনটি অল করে দাও।
আয়। এ পানি আনছি, পানি আনছি।
বন্ধুরা, আমার শালিক পাখির বাচ্চার যে খাঁচা দুইটা একটা ভালো একটা খারাপ, সেজন্য একটা খাঁচার ভিতরে দুইটা পাখিকে রাখা হয়েছে। বন্ধুরা, আমি এই ভিডিওতে বলবো তোমরা শালিক পাখির বাচ্চাদেরকে কিভাবে পোষ মানাবা, কারণ শালিক পাখি বড় হলে কখনো পোষ মানে না, কারণ শালিক পাখির বাচ্চা থেকে ছোট থেকেই পোষ মানানো দরকার, বড় হলে কখনো শালিক পাখির বাচ্চা পোষ মানে না।
আচ্ছা, এখান থেকে আয় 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 মিঠু, আয় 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 মিঠু, আয় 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 মিঠু, আয় আয় আয়।
বন্ধুরা, আমার এই শালিক পাখিটাকে আমি কিভাবে পোষ মানাইছি তা আমি এই ভিডিওতে তোমাদেরকে বলবো। তোমরা এইভাবে শালিক পাখিকে পোষ মানাতে পারো আমার মতো করে। বন্ধুরা, শালিক পাখির বাচ্চার যখনই ক্ষুধা লাগে তখনই বাচ্চা খাবারের জন্য পাগল হয়ে যায়, তখনই আমি শালিক পাখিকে খাঁচা থেকে প্রতিদিন ছেড়ে দেই।
প্রেমের দিকে দিকে, প্রেমের দিকে।
ছেড়ে দেওয়ার পরে প্রতিদিন শালিক পাখিকে নিয়ে ঘুরি, এইরকম ডাকি যে আয় আয় বলে ডাকি, সবসময় আয় বলে ডাকি যে মিঠু আয় আয়, এভাবে ডাকি।
ঠিক আছে, আয় আয়
দেখেন মিঠু সবসময় আমার ডাকে সাড়া দিয়ে আমার পিছে পিছে ঘুরতেছে খাবার খাওয়ার জন্য। এত ক্ষুধা লাগছে পাখি দুইটার।
আয়।
আমি আসার পরে শালিক পাখি দুইটা পুরো পাগল হয়ে গেছে আমাকে দেখে খাবার খাওয়ানোর জন্য।
ভালো।
বন্ধুরা, প্রতিদিনই শালিক পাখিকে নিয়ে ঘুরতে যাই, দোকানের কাছে যাই, সবসময় পাখির সাথে সময় কাটাই, পাখির সাথে কথা বলি, তারপর নয় পাখি পোষ মানবে, আমার কথা শুনবে। সবসময় পাখিকে সময় দেয়। বন্ধুরা, পাখি দুইটাকে প্রায় রাত্রে 2 ঘন্টা ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে পাখির সাথে সময় কাটাই। এই সকালে ছেড়ে দেই, দুপুরের দিক দিয়েও ছেড়ে দেই, সময় কাটাই। অনেক সময় পাখির বাচ্চা দুইটাকে নিয়ে ঘুরতে যাই দোকানের কাছে, দোকানে গিয়ে রুটি খাওয়াই, কেক খাওয়াই আমার এই পাখি দুইটাকে। এইভাবেই আমি পাখি দুইটাকে পোষ মানায় ফেলছি। আমার এই বড় শালিক পাখিটাকে তো পুরোপুরিভাবে পোষ মানাইছি, এই ছোট পাখির বাচ্চাটাকে এখনো পুরোপুরিভাবে পোষ মানাইতে পারি নাই।
বন্ধুরা, তোমরা যারা এখনো আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে পাশে থাকো।
ইটি চুরকি দাও,
বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি অবশ্যই তোমার কাছে যদি একটু ভালো লেগে থাকে, প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে পাশে থাকো, আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাও।
হালাই দাও। আয় আয়,
বন্ধুরা, শালিক পাখির সবসময় যত্ন নেবেন। দুপুর হয়ে গেলে শালিক পাখিকে গোসল করাবেন। গোসল করালে শালিক পাখির শরীরটা ভালো থাকে। আপনি মনে করেন আপনি যদি দুপুরে গোসল না করেন আপনার অনেক খারাপ লাগবে। শালিক পাখির এরকম খারাপ লাগে গোসল না করালে। গোসল করাইলে শালিক পাখি
এটা আমাদের দাও।
অনেক রোগ ব্যাধি থেকে ভালো থাকে।
ভিডিও কর, ভালোভাবে ভিডিও কর।
গোসল করাইলে ঠিক মতো যত্ন নিলে শালিক পাখির
হাত
তুই কোনো কথা কবি না, এটা কোনো কথা হইতেছে না।
পুরো শরীরটা ঠিকঠাক হয়ে যায়, ভালো হয়ে যায়, সুস্থ থাকে। বন্ধুরা, আপনাদের বাসায় যদি কোনো বিড়াল থাকে, সবসময় বিড়ালের কাছ থেকে সাবধানে থাকবেন পাখি দুইটাকে নিয়ে, কারণ বিড়ালের সুযোগ খুঁজে।
বাদ দিতে আমরা না বলতে জানি আর টান দিলে খুলতে পারি।
বন্ধুরা, আমাদের বাসায় দুইটা বিড়াল আছে। বিড়াল দুইটা অনেক খারাপ, বারবার শালিক পাখি দুইটাকে ধরার জন্য দৌড়ে আসে,
আব্দুল্লাহ আব্দুল্লাহ, একটু ধরো, এই মোবাইলটা ধরো,
কি অবস্থা, এরকম করতেছো কেন বারবার?
খাঁচার পাশে ঘোরে পাখি দুইটা ধরার জন্য। আপনারা সবসময় সাবধানে থাকবেন, বাসা
আরে আব্দুল্লাহ যেতে ভালোভাবে না পারে।
কাটবো।
বাড়িতে বিড়াল থাকলে সবসময় সাবধানে থাকবেন।
দাঁড়াই দাঁড়া।
আব্দুল্লাহ, এই নাও
বন্ধুরা, শালিক পাখির বাচ্চা এখন পাওয়া যায় আমাদের এখানে।
নাও
বৈশাখ মাসের শালিক পাখি কথা বলে, বৈশাখী শালিক পাখি কথা বলে। বৈশাখ মাসের এখন আর কিছুদিন আছে।
নাও,
বৈশাখী শালিক পাখি কথা বলে। তোমরা সবাই বৈশাখী শালিক পাখির বাচ্চা পুষবে, কারণ বৈশাখী শালিক পাখির বাচ্চা কথা বলে। বন্ধুরা, শালিক পাখির বাচ্চাকে ফিট এই খাবারটি আমি খাওয়াই সবসময়।
কাটলাম,
খাবারটা নরম করে তারপরে খাওয়াই, এরকম ই করে।
হুম হুম,
বন্ধুরা, শালিক পাখিকে কোনো শক্ত কোনো খাবার মুখে দেওয়া যাবে না, কারণ শালিক পাখি তো এখনো ছোট, বড়
শালিক পাখির বাচ্চাকে কিভাবে পোষ মানাবেন তা তো আমি ভিডিওতে বললাম যে এইভাবে
কাটি
শক্ত খাবার খেতে পারবে না।
শালিক পাখিকে পোষ মানে খুব
কাটি।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো ইনশাল্লাহ।
তাড়াতাড়ি এইভাবে পোষ মানাবেন।